অনেকদিন ধরে বিক্রি হচ্ছে, বিগত কমপক্ষে 30 বছর এই ঠাকুরগাঁও ডিস্ট্রিক্টের প্রত্যেকটা হাট বাজারে পাচ্ছেন, আপনাদের হাটেও পাইতেছেন।
সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের স্বাগতম। আজ পহেলা জুন ২০২৪ রোজ শনিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মাংসের ওজনের কুরবানীর ষাঁড় গরু।
এই পাইবেন, আগে পরে যারা নিছেন খাইছেন, এই কোম্পানির যারা খালি বোতল আনছেন জমা দিলেন, ওষুধ নিলেন, নতুন যারা নিলেন আসেন।
এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে খুব বড় হয়।
হাতি মার্কা সালসা
এই জোড়ার দাম কত রাখছেন?
জোড়ার দাম চাইতেছি 4,20,000।
আসেন, সম্মানিত এলাকাবাসী, আপনাদের
4,20,000। জোড়াটার ওজন কতটুকু হবে আপনার আইডিয়া?
ওজন 14 মণ।
পরিচিত এই হাতি মার্কা সালসা
14 মণ। দাম কি বলছে কাস্টমার?
দাম তো আজকে কিছুই বলেন না ভাই, বাজার
আজ বিগত বছর যাবৎ খাইতেছেন, এখন
এখনো কেউ দাম বলেনি।
দাম বলেনি এখনো,
যারা নেন নাই
আচ্ছা আচ্ছা
বাজার খুব খারাপ।
নেওয়ার জন্য চেষ্টা করেন,
আচ্ছা, টার্গেট কেমন?
টার্গেট তো চিন্তা করছিলাম 320-30 হলে ছাড়ে দিব আর কি।
কারণ বাচ্চা কাচ্চার জন্য নিবেন। অনেক বাচ্চার পেট ঠান্ডা, পেট ডবল, পেট ডিস্টার্ব দেয়, অনেক বাচ্চা কাচ্চা ভাত পানি খাচ্ছে না, দিন দিন শুকায় যাচ্ছে।
320 থেকে 30, শুনছেন, 3,20,000 থেকে 30,000 পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। আজকে শনিবার, আজকে কিন্তু
এরকম বাচ্চা কাচ্চার
বাজারে সেরা
গরুর আমদানি একটু কম হয়।
জন্য নিবেন। এর মধ্যে আছে প্রচুর ভিটামিন, বল শক্তি পারদর্শী সালসা হাতি মার্কা।
তার কারণটি হচ্ছে যে পাশাপাশি দুটি বাজার আছে, একটি হলো পঞ্চগড় জেলার বোদারহাট, আরেকটি হচ্ছে দিনাজপুর জেলার কাহারোল হাট, মাঝখানে খোঁচাবাড়ি।
আসেন যারা হাতি মার্কা সালসার বারে শুনেন, বন্ধ শুনেন, হাটে আসছেন, আমার মাইকের কাছে আসেন, আগে পরে নিছেন খাইছেন, কোম্পানির দ্বারা খালি বোতল আনছেন, জমা দিতে পারেন।
এই জন্য কিন্তু এখানে গরুর আমদানির সংখ্যাটি কম হয় এবং বাহিরের ব্যাপারীরাও তেমন একটা বাজারে থাকে না। তো চলুন আমরা ভিতরের দিকে একটু আগানোর চেষ্টা করি এবং গরুগুলির দাম জানার চেষ্টা করি।
আপনি আপনার অমূল্য স্বাস্থ্যের জন্য সংগ্রহ করেন, বিশেষ করে গরুর জন্য, মহিষের জন্য নিতে পারেন।
ভাই, এটার দাম কত রাখছেন? কত দাম রাখছেন? 110।
পাশাপাশি আপনি গরু মহিষের ঔষধ পাচ্ছেন।
মাংস কয় মণ হবে?
এরা পাতলা নরম হবে, পানি টানি গাছ পাতা খাচ্ছে না, দুর্বল কমজোরি, দিন দিন শুকায় যাচ্ছে, ঠনঠনিয়া, চামড়া হাত তুললে গেলে গেছে, নিশ্চয় দুর্বল হয়ে গেছে।
4 মণ, 3.5 থেকে 3.75 মণ। কত বলতেছে? কত বলে? 20-এর নিচে বলে, লাখের নিচে।
এরকম দুর্বল গাই গরু ভৈষের জন্য নিতে পারেন হাতি মার্কা সালসা।
শুনছেন, লাখের নিচে দাম বলতেছে। মোটামুটি টার্গেট কেমন?
আর যারা খালি বোতল
উপরে কিছু হইলে দিয়ে দিব।
উপরে।
আনছেন জমা দেন, নতুন যারা নিবেন আসেন, আলাপ আলোচনা করে সংগ্রহ করেন।
শুনছেন, 1 লাখ টাকার উপর ওনার মোটামুটি বিক্রির টার্গেট। এই গরুগুলি কেউ মাংসের জন্য নিচ্ছে, কেউ কিন্তু আবার কুরবানির জন্য নিচ্ছে।
নামান টনিক হাতি মার্কা সালসা।
এই যে দেখতে পাচ্তেছেন আপনারা, আমি কিন্তু ভিতরে যাওয়ার চেষ্টা করতেছি, তবে গরুর আমদানির সংখ্যা একটু কম আছে।
যারা অনেক মুরব্বীদের দাঁতে শরীর ব্যথা করে, বেদনা করে, চাবায় কামড়ায়, কোমর মজায় বিষ করে, বেড়াইতে চলতে কষ্ট হয়, হাত পাও ঝিনঝিন ঝিনঝিন করে, রাত্রের বেলা হাত পাও গুলিয়া ব্যথার মতো হয়ে যায়,
আমরা যতদূর পারবো আপনাদের কাছে সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করব। ভাইয়া, দাম কত রাখছেন?
করে যারা হাঁটা চলাফেরা
এটার দাম
85।
করতে কষ্ট হয়, এ সমস্ত
হ্যাঁ ভাইয়া, বয়স 2 দাঁত।
দুই দাঁত বয়স।
মুরব্বীদের জন্য নেবেন।
মোটামুটি মাংস কয় মণ হবে?
মাংস 3 মণ 5 কেজি হবে।
কমর মজাদ আপনার জন্য, শারীরিক যে কোনো দুর্বলতার জন্য, বল
3 মণ 5 কেজি। কত হইলে বিক্রি করবেন?
ওই মনে করেন যে 80-82।
শক্তি কমজোরির জন্য নেবেন নামান টনিক হাতি মার্কা সালসা।
80-82। শুনছেন, 80 থেকে 82 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট।
আসেন সম্মানিত এলাকাবাসী, যারা হাতি
ভাই, আমাদের একটা তথ্য দেন,
হ্যাঁ ভাইয়া,
মার্কা সালসার সুনাম গন্ধ শুনেন,
বর্তমানে তো আপনারা গরুগুলি কুরবানির উপলক্ষে বিক্রি করতেছেন,
হ্যাঁ হ্যাঁ,
হাটে আসছেন, প্রত্যেকটি গরু
বাইরের মানুষরা কত করে মন কিনতে পাবে?
25 26।
চলে আসেন।
আচ্ছা না, 27 28 লাখ,
আর এই সালসার বারা
27 করে কিনতে পাবে। শুনছেন, 27 থেকে 28।
27 28 লাখ। জি ভাই।
শুনছেন, 27 থেকে 28-এর মধ্যে আপনারা গরুগুলি মন হিসাবে কিনতে পাবেন।
আলাপ আলোচনা করে সংগ্রহ করে। অনেকদিন গরু বিক্রি হয়, অনেক
ভাইটা কি দাঁত হইছে নাকি ভাই?
হ্যাঁ, 2 দাঁত।
দুই দাঁত।
চলা বলার জন্য, চলার জন্য
কত দাম রাখছেন?
দাম 105।
1,05,000। মাংস কয় মণ হবে?
হবে 4 মণ।
4 মণ। মোটামুটি কত উঠছে দাম?
90।
90। টার্গেট কেমন?
আর
মানে 95 পর্যন্ত টার্গেট। শুনছেন, 95,000 পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট আছে। ভাই কয় দাঁত বয়স? এখনো আগর আছে, কুরবানি হবে না। ওয়ালাইকুম সালাম। ভাই দাম, এটার দাম কত রাখছেন? 105। এটা ওজন কতটুকু হবে মাংস? 3 মণ 10 কেজি। মোটামুটি কত বলতেছে? সবশো 88,000। টার্গেট কেমন বিক্রি? 90। শুনছেন, 90 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ভাই দাম কত রাখছেন?
দাম রাখছি 20।
1,20,000। মাংস কয় মণ হবে?
মাংস তো 4 মণ পার হইব।
4 মণের উপর। কত বলতেছে?
দাম বলতেছে 100 ভাঙতে বলতেছে,
100 ভাঙতে বলতেছে। মোটামুটি টার্গেট কেমন?
টার্গেট 100 পার হলে দিব।
100 পার। শুনছেন, 1 লাখের উপর ওনার মোটামুটি বিক্রির টার্গেট। দাদা কত দাম রাখছেন? 1,20,000। মাংস কয় মণ হবে? 4 মণ 10 কেজি। কত বলতেছে কাস্টমার? 8 থেকে 10। টার্গেট কেমন? 15। শুনছেন, 1,15,000 পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট আছে। কত দাম রাখছেন? কত দাম রাখছেন এটা?
125।
1,25,000। মাংস কয় মণ হবে বড় ভাই?
4 মণ 10।
4 মণ 10 কেজি। টার্গেট কেমন আছে বিক্রির?
15 হলে ছাড়ে দেবো।
15 পর্যন্ত। শুনছেন, 15,000 পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। আমরা দেখতে পেয়েছি দুটি সুন্দর ষাঁড় গরু। দেখি এই দুটির কেমন দরদাম চাচ্ছে বিক্রেতা। আসসালামু আলাইকুম। দুইটা আপনার? এ দুটির দাম কত রাখছেন?
দাম তো 30 নাই বকো।
2,30,000। মাংস কয় মণ হবে দুইটা? 9 মণ। মোটামুটি কত বলতেছে কাস্টমার?
10 10। বান্ধিন।
জি, কেবলে আসলেন।
বান্ধিন।
টার্গেট কেমন আছে বিক্রি?
25-এর ওইদিক।
2,25,000। শুনছেন, 2,25,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। আমরা কিন্তু সরাসরি গরুগুলির দরদাম কিন্তু করতেছি একজন গ্রামের এক ব্যবসায়ী, যারা ক্ষুদ্র ব্যবসায়ী, গ্রাম থেকে গরু কিনে আসে এই বাজারগুলিতে বিক্রি করে। আমরা তার মুখ থেকে শুনলাম যে উনি গরুগুলি 2,25,000 টাকা পর্যন্ত বিক্রি হবে। এইখান থেকে কিন্তু গরুটি আবার কিন্তু হাত বদল হয়ে যাবে। হাত বদল হয়ে গেলে কিন্তু গরুটির দাম বাড়তির দিকে যাবে। তো চলুন আমরা গরুগুলির দাম জানার চেষ্টা করি।
ভাই কত দাম রাখছেন? 95। মাংস কয় মণ হবে? 3.5 মণ। বিক্রির টার্গেট কেমন? 90 পার। 90,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট। মনে হচ্ছে যে গরুটি কোথাও দেখেছিলাম, সম্ভবত লাহিড়ী হাটে গরুটি কালকে দেখেছিলাম। আমরা কিন্তু মনে রাখতে পারি যে আমরা কোন গরুটি কোথায় দেখেছিলাম বা দরদাম করেছিলাম। ভাই দাম কত রাখছেন? 100। মাংস কয় মণ হবে? 4 মণ। ভাই 4 মণ হবে না, বাড়তি বলিয়েন না। কত বলতেছে? 85। কত হইলে বিক্রি করবেন? 95। শুনছেন, 95। 3 মনের শর্ট হবে বলতেছে, 4 মণ ওজন আছে। আমাদেরও চোখের আইডিয়া আছে, ওনারা দাম চাইলেই কিন্তু হবে না, ওনারা ওজনের কথাও বললে হবে না। তবে আমরা তর্কের মধ্যে আসি না, আমরা প্রতিবেদন করতে আসি। কত দাম রাখছেন বড় ভাই?
ভাই দাম রাখছি তো 120।
120। মাংস কয় মণ হবে?
এই মাংস কত নিব
বলছিলাম ওজন কতটুকু হবে? জি জি, 3.5 মণ। কত বলতেছে?
বলতেছে? 90 92।
90 92। টার্গেট কেমন?
টার্গেট 100।
1 লাখের। শুনছেন, 1 লাখ পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ভাই দুইটার দাম কত রাখছেন?
দুটার দাম রাখছে 180।
1,80,000। দুইটার ওজন কতটুকু আসবে? 7 মণ, 3.5 মণ করে 7 মণ ওজনের কথা বিক্রেতা বলতেছে। কত দাম উঠছে ভাই? 1,60,000 থেকে 65। একবারে ন্যাচারাল গরু, গরুগুলির মধ্যে কোনো মেডিসিনের প্রভাব নেই। আমরা গরুর চেহারা দেখলে কিন্তু মোটামুটি বুঝতে পারি। ভাই বিক্রির টার্গেট কেমন আছে? 170। শুনছেন, 1,70,000 পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট আছে। ভাই আসসালামু আলাইকুম, এর দাম কত রাখছেন?
দাম তো আছে 1,20,000।
1,20,000। মাংস কয় মণ হবে?
3.75 মন।
3.75 মণ। কত বলতেছে?
ভাঙিবা আছে
লাখ নিচে বলে। টার্গেট কি লাখের উপর?
লাখের উপর।
লাখের উপর ওনার বিক্রির টার্গেট। আমরা গরুটির কাছে একটু যাওয়ার চেষ্টা করি, যেহেতু উনি বলতেছে যে 1 লাখ টাকার উপর বিক্রির টার্গেট। গরুটি একটু ভালো করে দেখার চেষ্টা করি, যে দেখতে পাচ্তেছেন আপনারা 1 লাখ টাকার উপর ওনার মোটামুটি বিক্রির টার্গেট আছে। আমরা ওজনটিরও কথা কিন্তু মাঝে মধ্যে জিজ্ঞাসা করতেছি। আপনারা গরুগুলি দেখতে থাকুন এবং আমার সাথেই থাকুন। ভাই কত দাম রাখছেন? 90। ওজন কতটুকু আসবে ভাইয়া?
জি ভাইয়া, বলছিলাম ওজন কতটুকু আসবে আপনার আইডিয়া? 3 মণ। কত উঠছে দাম সর্বোচ্চ?
80, 82।
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন বিক্রির? 85 পর্যন্ত হাইস্ট। শুনছেন, 85 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। আমরা কিছু বড় গরুগুলির দেখার চেষ্টা করি। চাচা, এটার দাম কত রাখছেন?
দাম লাগছে 160।
1,60,000। এটা কি ওজনে বিক্রি করবেন নাকি কুরবানির জন্য?
এখন মানুষ যে পাবেন না।
মানে দুই দিক দিয়েই যাবে।
হ্যাঁ,
সর্বোচ্চ কত বলতেছে কাকা?
দাম বলতেছে 30,
30। আপনার আইডিয়া কতটুকু ওজন আসতে পারে?
6 মন।
6 মণ। টার্গেট কেমন আছে বিক্রির?
40।
40। শুনছেন, 1,40,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। উনি বলতেছে গরুটি 6 মণ ওজন, মাথা নষ্ট। গরুটি 4 মণ 15 কেজি ওজন আছে, উনি বলতেছে 6 মণ ওজন। ভাই কত দাম রাখছেন? 190। বাজারের ভিতরে সবচেয়ে বড় ষাঁড় গরু এটি। মাংস কয় মণ হবে একটু আইডিয়া বলেন। আপনার আইডিয়া নাই? সর্বোচ্চ কত বলতেছে বলেন? 150। মোটামুটি টার্গেট কেমন? টার্গেট কেমন আছে? 170। শুনছেন, 1,70,000 পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। আমি ওজনের কথা ওনাকে বললাম, উনি বলতেছে আপনি আইডিয়া করে বলেন। আমি আইডিয়া যেটি করব সেটি কিন্তু ওনারা কিন্তু মেনে নিবে না। আমার চোখের দৃষ্টিতে আমি যতটুকু দেখতে পাবো আমি কিন্তু ততটুকুর কথা বলি। গরুটির ওজন আছে 2 মণ, 2 মণ, 4 মণ, 5 মণ, 10 থেকে 5 কেজি, এর থেকে বেশি হবে না। তো চলুন আর দু চারটি গরু দেখে আমাদের প্রতিবেদন শেষ করব। কত দাম রাখছেন? 120। মাংস কয় মণ হবে? 4 মণের উপর। কত বলতেছে কাস্টমার? 10। টার্গেট কেমন বিক্রির? 15। শুনছেন, 1,15,000 পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। গরুর বিক্রিটা কিন্তু গরুটির সম্পূর্ণ ওজনের কথা বলে, তো আমরা কিন্তু সেট বাদ দিয়ে কিছু ওজনের কথা বলি। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মাংসের ওজনের কুরবানীর ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।